তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পারতেছেন সোনারগাঁয়ে অবস্থিত বড় সরদার বাড়ি, প্রায় ছয়শো বছর পুরনো একটি ঐতিহাসিক প্রাসাদ। এটি বাংলাদেশের লোক ও কারুশিল্প জাদুঘরের অন্তর্ভুক্ত এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের লোক ও কারুশিল্প জাদুঘরের অংশ হিসাবে পরিচিত। তো আজকে আমি কিভাবে বড় সর্দার বাড়িতে আসলাম এবং আপনারা কিভাবে আসতে পারবেন তা জানতে চাইলে ভিডিওর প্রথম থেকে দেখতে থাকেন, তাহলেই জানতে পারবেন যে কিভাবে এই বড় সর্দার বাড়িতে আসতে হয়। এই বড় সর্দার বাড়িতে আসতে হলে সবার প্রথমেই মোগরাপাড়া চৌরাস্তায় আসতে হবে। ঢাকা গুলিস্তান থেকে বাস পেয়ে যাবেন, দোয়েল অথবা বোরাক বাসগুলিতে করে চলে আসতে পারেন মোগরাপাড়া চৌরাস্তায়। তো বর্তমানে আমরা এখন আছি মোগরাপাড়া চৌরাস্তায়। তো এখান থেকেই মূলত সেই বড় সর্দার বাড়িতে যেতে হয়। তো চলেন বন্ধুরা, যাওয়া যাক সেই বড় সর্দার বাড়িতে। দূরে অটো সিএনজির সামনে যে রাস্তা বয়ে গেছে সেটাই মূলত বড় সর্দার বাড়ি যাওয়ার মূল পথ। তাই তো দেরি না করে উঠে পড়লাম একটা অটোতে আর দেখতে লাগলাম সোনারগাঁর সুন্দর পরিবেশ। সোনারগাঁও একসময় মুসলিম শাসন আমলে বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট বাংলার রাজধানী ছিল। এটি একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর ও বাণিজ্যিক কেন্দ্র ছিল। তো কিছুটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের সামনে। তো সামনে হইতাছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকমু। তো চলেন। আর এই হইতাছে টিকিটের মূল্য তালিকা। বা টিকিট এখানটা
কয়টা?
একটা দেড়শো টাকাটা দেন, বড় সর্দার বাড়িটা।
হ্যাঁ, ধরেন ধরেন এটা মেইন গেটে দেখাবেন, আর এটা সর্দার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মেন গেটে।
সর্দার বাড়ি একটু আগে ভিজিট করবেন, কারণ আজকে একটা বাজে সর্দার বাড়ি বন্ধ।
আচ্ছা আচ্ছা, একটা বাজে বন্ধ হয়ে যাব। আচ্ছা আচ্ছা। তো এই যে টিকিট, দুইটা টিকিট, একটা হইতাছে বড় সর্দার বাড়ি আর একটা হইতাছে প্রধান গেট, মানে প্রবেশ করার একটা টিকিট। তো আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা এন্ট্রি করবো, চলেন। টিকিট লাগবো? আচ্ছা, এটা মনে হয় গেটের, এটা ফালাই দিব। তো ভিতরে ঢুকতেই একটা চমৎকার জিনিস দেখা পাইলাম যে গরুর গাড়ি। তো গরুর গাড়িটা খুবই সুন্দর দেখতে। আসলে ভিতরে ঢুকতেই গরুর গাড়ি দেখা পাইবেন, খুবই সুন্দর। আর বা পাশেই রয়েছে সেই আকর্ষিত বাড়ি, বড় সর্দার বাড়ি। তো আমরা এখন বড় সর্দার বাড়ির ভিতরে ঢুকবো, তো চলেন।
যতটাই না সামনে পা বাড়াচ্ছি, ঠিক ততটাই মায়ায় পড়ে যাচ্ছি এই বাড়ির। তো এই যে বড় সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করতেই নকশা কারুকাজের দেখা খুবই সুন্দর। এটি মূলত শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এই জাদুঘরটি প্রাচীন জমিদার বাড়ি বড় সর্দার বাড়িতে স্থাপন করা হয়েছে, যা বাংলার লোক ও কারুশিল্প সংরক্ষণ ও প্রদর্শনের উৎসর্গিত। বাড়িটিতে বাংলার স্থাপত্যশৈলীর নানান বৈশিষ্ট্য বিদ্যমান। ছোট ছোট পাতলা জাফরি ইট, বারান্দা, অষ্টভুজ পিলারের উপর নির্মিত দেয়াল এবং কারুকার্য এটিকে একটি আকর্ষণীয় কাঠামো করে তুলেছে। আমার পিছনে দেখতে পারতেছেন সেই বড় সর্দার বাড়ির ভিউ, যে কতটা সুন্দর করে গড়া এই বড় সর্দার বাড়ি। নকশা কারুকাজ খুবই নিখুঁতভাবে তৈরি করা, যে দেখলেই মনে পড়ে বাংলার কথা বারবার। আগে যারা এই জমিদার বাড়িতে থাকতো তারা মূলত এই পুকুরটা ব্যবহার করতো গোসল করার জন্য, কাপড় ধোয়ার জন্য এবং রান্না বান্না আনুষঙ্গিক কাজের জন্য ব্যবহার করা হতো। এখন আর সেটা হয় না, এখন মূলত এখানে নানান রকমের মাছ চাষ করা হয়। জাদুঘরের ভবনটি প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী ভবনগুলোর নকশা অনুসরণ করে নির্মাণ করা হয়েছে, যা এর লোকজ বৈশিষ্ট্যকে আরও ফুটিয়ে তুলছে।
তো বন্ধুরা, আজকে বড় সর্দার বাড়িতে ঘুরলাম, ঘুরার ফাঁকে এই ভাইদের সাথে দেখা হইলো। এই যে ভাইয়ের বুঝতেই তো পারতেছেন যে কতটা মধুর কণ্ঠ দিয়া গানের সুর পরিবেশন করছে। আর এই দুই ভাই একসাথে ঢাকা থেকে আসছেন না?
হ্যাঁ, ঢাকা।
তো ভাইয়ের নাম কি,
আমার নাম তানভীর মুবাশশির।
কি করেন আপনি?
আমরা স্টুডেন্ট, আমরা M B B S second year student, Delta Medical College থেকে এসেছি।
ও এমবিবিএস। ভাই একসাথেই।
আমরা ফ্রেন্ড।
তো ভাইয়েরা আজকে সময় নিয়ে আসছে ঢাকা থেকে এই বড় সর্দার বাড়ি ঘুরার লেগা। তো কিরকম লাগছে বড় সর্দার বাড়িতে ঘুরিয়া?
খুবই ভালো লাগছে। আপনার সাথে পরিচয় হয়ে আরো ভালো লাগছে ভাই।
আরো ভালো লাগছে। তো ভাই যাই হোক, আপনার কিন্তু ওই মধুর সুরের কণ্ঠটা কিন্তু সেই লাগছে ভাই, আপনারা বলেন। তো
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আমি জানতাম না যে এত সুন্দরভাবে বাঁশি বাজাতে পারে।
আমি তারে মানে তার সুরটা আমি দূর থেকে শুনে এতটা ভালো লাগলো। তো ভাই ধন্যবাদ,
ধন্যবাদ ভাই, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে।
ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, দেখা হইব আবার।
ইনশাআল্লাহ
তো বড় সর্দার বাড়িতে ঘুরা অনেক ভালোই লাগলো নাকি?
অনেক ভালো লেগেছে।
সারাদিনে এত পরিমাণ পর্যটক এই জাদুঘরে ঢুকতেছে যা পরিমাণ করা খুবই কঠিন। বিকেল হতে না হতেই দল বেঁধে আসতেছে ভ্রমণপ্রেমিক মানুষরা। যারা ইতিহাস সম্বন্ধে জানতে চান, দেখতে চান, তাদের কাছে এই জায়গাটি অনেক ভালো লাগবে। আসতে পারেন, দাওয়াত রইল।